আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওগুলো আমার নিয়মিত দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কাজ করাতে চাইলে যোগাযোগ করুন। স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। কাজ আমরা সারা বাংলাদেশে করে থাকি। বর্তমান এই কাজটা করলাম ব্রাহ্মণবাড়িয়া বিবাড়িয়া সদর। কাজটা শেষ শেষ করলাম আলহামদুলিল্লাহ, শেষ পর্যায়ে দেখতে পাচ্ছেন কাজ শেষ। যে কোনো ধরনের নকশি কাজ কাজ করাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে। কাজ সারা বাংলাদেশে করে থাকি। আপনারা চাইলে এই ধরনের কাজ, যে কোনো ধরনের নকশি কারুকাজ বালু সিমেন্ট দ্বারা পছন্দ মতন করে নিতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন অসাধারণভাবে লতা ডিজাইন, যে কোনো ধরনের কাজ আমরা করে থাকি বালু সিমেন্ট দ্বারা। একটি বেলকনি লতা ডিজাইন।
আপনার ছেলের মুখের ভাষা কথা একবারে পরিষ্কার। বেড়াতে বিয়ে।